নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে উনত্রিশে ডিসেম্বর, আজ রবিবার এবং আগামীকাল সোমবার তিরিশে ডিসেম্বর। যাচ্ছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক অংশ এবং উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডেরও কিন্তু একাধিক অংশে আগামীকাল বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক কোন কোন জেলায় চলবে বৃষ্টিপাত এবং কখন থেকে আসতে চলছে বৃষ্টিপাত এবং আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার ঠিক দুপুরের পর থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, আরও কিন্তু দেখতে আমরা বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এবং বোলপুর, আসানসোল, খাটুয়া এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এদিকে দেখতে পাচ্ছি ছত্তিশগড়েরও একাধিক অংশে, উড়িষ্যারও কিন্তু দেশের বিভিন্ন অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, পারাদ্বীপ, ভদ্রক, পুরী এবং দেখতে পাচ্ছি কটক, এই সর্বত্র বলেশ্বর, ভুবনেশ্বর সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল ফের কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ওপরে কিন্তু কোনোরকমভাবে কোনো প্রভাব পড়তে চলছে না, পুরোপুরি কিন্তু বাংলাদেশ পরিষ্কারই থাকবে, কোথাও কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা নেই। এ দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের কিছুটা অংশ নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই মুর্শিদাবাদ বিভাগ নিয়ে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগের একাধিক অংশ রয়েছে আগামীকাল প্রচণ্ড মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালের পর মেঘ বৃষ্টি যাওয়ার পর আসছে কিন্তু তীব্র পরিমাণে শীত। দেখতে পাচ্ছি আগামীকালের পর এবং দেখতে পাচ্ছি বছরের শেষ এবং বছরের শুরু, অর্থাৎ জানুয়ারি মাসের পয়লা থেকেই কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে সম্পূর্ণ আবহাওয়া। এটা হচ্ছে উত্তরের কিন্তু তীব্র পরিমাণে কিন্তু শীতল হাওয়া ভালো মতো প্রবেশ করছে দুই বঙ্গে। দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি উত্তর ভারত অর্থাৎ জম্মু কাশ্মীর, নিউ দিল্লির ওপর থেকে হয়ে বিহার, পাটনার ওপর থেকে হয়ে দুই বঙ্গের থেকে কিন্তু তীব্র পরিমাণে কিন্তু শীত প্রবেশ করছে, অর্থাৎ ভালো মতো কিন্তু জাঁকে শীত আসছে বললেই চলে। দেখা যাচ্ছে প্রায় দুই বাংলা দক্ষিণবঙ্গের সর্বত্র প্রায় রয়েছে তেরো থেকে চোদ্দ ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ তীব্র পরিমাণে কিন্তু শীত আসছে নতুন বছরের পয়লা জানুয়ারি থেকেই। দেখতে পাচ্ছি আমরা আবহাওয়াতে বড় সড়ো পরিবর্তন আসতে চলেছে এবং লাস্ট আপডেট দিকে এগোবো ঠিক আবহাওয়াতে অনুযায়ী কতদিন থাকতে চলেছে এই শীত। তো লাস্ট আপডেট দিকে এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ফের কিন্তু কিছুটা তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আটই জানুয়ারি বুধবার থেকে কিন্তু ফের হালকা তাপমাত্রা বৃদ্ধি হবে, অর্থাৎ আবারও কিন্তু একটা দক্ষিণের প্রেসারের কারণে দেখতে পাচ্ছি আবারও উত্তরে কিন্তু শীতল হাওয়া কিন্তু ফের বাধাপ্রাপ্ত হচ্ছে এবং ফের কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ, অর্থাৎ আটই জানুয়ারি কিন্তু ফের বৃষ্টি হবে দুই বঙ্গের বিভিন্ন অংশে। এবং লাস্ট আপডেট দিকে যদি চলে যাই, লাস্ট আপডেট দেখে নেওয়ার চেষ্টা করবো। লাস্ট আপডেট অর্থাৎ বারোই জানুয়ারি রবিবার দেখতে পাচ্ছি বারোই জানুয়ারি রবিবার ফের কিন্তু তাপমাত্রা দেখতে পাচ্ছি বড়সড় পরিবর্তন। বারোই জানুয়ারি কিন্তু ফের অনেকটা কিন্তু তাপমাত্রা কম দেখতে পাচ্ছি, ফের কিন্তু দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু শীত বারোই জানুয়ারিও কিন্তু আবার দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কিছুটা তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে থাকবে, অর্থাৎ দীর্ঘস্থায়ী কিন্তু শীত আবারও একবার দেখতে পাওয়া যাচ্ছে দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।